কল রেকর্ড ফাঁস বা অডিও রেকর্ড বিষয়টা কিভাবে দেখেন যে বাংলাদেশের মতো একটা দেশে একজন নাগরিক আরেকজন নাগরিকের সঙ্গে কথা বলছেন সেই ক্ষেত্রে সেইটা রাষ্ট্রের কাছে বা কারো কাছে থেকে যাচ্ছে যে এটা কখনো কখনো সেটা আবার সারফেসে আসছে সেইটা কিরকম আপনারা কিরকম মনে করেন মানে আপনারা কি এর জন্য প্রাউড যে মানে আপনারা যে দেশের জন্য আইন বানাচ্ছেন সেই দেশে এরকম একটা বিষয় থাকছে আমাদের নেতানেত্রীরা যদি এই ভাষায় কথা বলে সে আওয়ামী লীগ না বিএনপি না জাফসাদ না জামাত তো আমার দেখার দরকার নাই তারা তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে কি শেখাবে তার রাজনৈতিক সমালোচনা অনেক হতে পারে তার ব্যক্তি চরিত্রের সমালোচনা যে সত্যি হোক মিথ্যাই হোক এটা করার অধিকারটাকে কে দিয়েছে আমার ব্যক্তি জীবনে তো কেউ আসতে পারে না আমি একজন রাজনীতিবিদ হতে পারি আমি প্রধানমন্ত্রী হতে পারি বিরোধী দলের নেত্রী হতে পারি আমার ব্যক্তি জীবনে ঢুকে এসে আমার সমালোচনাকার করার অধিকার তো নাই ওই লেভেল অফ সফিস্টিকেশন আমাদের রাজনীতিবিদদের মধ্যে নেই সেটা আমরা জানি তাই বলে বয়ফ্রেন্ড ষষ্ঠি নষ্টি এগুলো কথা আমার মার বয়সি কার সম্পর্কে আমার কি শুনতে ভালো লাগে জনতা আসলে একটি সিদ্ধান্ত দিচ্ছে সেই সিদ্ধান্তের ক্ষেত্রে আবার জনতুষ্টি বিধানে সরকার একটা কাজ করছে এটা আসলে ঠিক আইডিয়াল একটা সিনারিও হচ্ছে কিনা না হচ্ছে প্রথম ব্যাপারটা কি স্বাভাবিক বিচার যখন হয় তখন কিন্তু জনগণ নিজের হাতে বিচারটা তুলে নেয় তখন পাবলিক ওপিনিয়নই অনেক কিছুর বিচার হয়ে যায় কিন্তু উনি যেগুলো কথা বলেছেন তার যে বডি ল্যাঙ্গুয়েজ তার যে এক্সপ্রেশন তার যে শব্দ চয়ন এগুলোতে কেবি তো বিব্রত না হয়ে পারে না as a mother as a woman as a daughter আমি কি বিব্রত না হয়ে পারি বলেন আমাদের বাচ্চা কাছেদের সবাই কিন্তু আজকাল ইউটিউবে অ্যাক্সেস আছে তারা যখন এই কথাগুলো শুনে ধরেন স্কুলেও নিশ্চয়ই এই কথাগুলো নিয়ে কথা হয় যে একজন ডাক্তার পদত্যাগ করেছে একজন প্রতিমধ্যে পদত্যাগ করেছে কি বলেছে তখন যখন ইউটিউবে গিয়ে এই কথাগুলো তারা শুনবে তখন সমাজ হিসাবে আমাদের অবস্থাটা কোথায় থাকে তো আপনি রেগুলার বিচার যদি না করেন নিয়মিত বিচার না হয় তখন পাবলিক যে বিচার করে ফেলে সেই বিচার আপনি আটকাবেন কথা থেকে সেটা তো একটা ভিন্ন কথা আপনি একটা কথা দেখেন এই যে ডিজিটাল সিকিউরিটি আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই একটা লোক বাসখালীতে একটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প চায় না সে তার ফেসবুকে একটা ছোট্ট পোস্ট দিয়েছে যে আমি চাই এই এলাকার সকল তরুণ এই প্রকল্পটার বিরুদ্ধে লেখনি ধরুক এবং তারা এটার প্রতিবাদ করুক এটার মধ্যে আপনি কি অফেন্সিভ পেয়েছেন বলেন ডিজিটাল সিকিউরিটি একটা বিদ্বেষ ছড়ানো মিথ্যা অপবাদ দেওয়া উনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন রাজনৈতিক নেত্রী সম্পর্কে তাদের পরিবারের সদস্য সম্পর্কে সেগুলো কি মিথ্যা তথ্য ছড়ানো হয় নাই এটা কি রাষ্ট্রের দায়িত্বে পড়ে না ধরেন আমি একজন খুবই অসহায় মানুষ আমি বেগম খালেদা জিয়াও না আমি তারেক রহমান সাহেবের মেয়েও না আমি যাই মাও না আমার সম্পর্কে যদি একটা বাজে কথা বলেন একদম নারীর সম্পর্কে বাজে কথা বলেন যে ইনটিমিডিয়েটেড ফিল করে যে মাহি এখন বলছে যে আমি তখন আর আমার কিছু করার ছিল না ওইটা হজম করে ফেলা এবং তাকে এড়িয়ে যাওয়া ছাড়া আমার কিছু করার ছিল না এই অসহায়ত্ব বোধের থেকে যখন আমরা উত্তরণ চাইবো তখন ডিজিটাল সিকিউরিটি একটা পুলিশ দেখতে পায় না এবং উনি যে সংজ্ঞা উনি যে বাহিনীগুলোর কথা ব্যবহার করলেন খালে এটার অর্ধেকটা শুধু আপনি বলে দেখেন না অর্ধেকটা আমি বলে দেখি না আমাদের বিরুদ্ধে মামলা হতে কতক্ষণ লাগে এটা অবশ্যই একটা অফেন্স উনি যে ভাষায়

বা এটা আসলে কি করা হ্যাঁ এই সমস্ত আসলে আমার আমি এটা প্রথমে বলছি আপনি তো রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেলেন খালেদ আমরা তো ব্যক্তি আমরা তো পরিবার আমরা তো সমাজ সেখানেও তো আমাদের বাস করতে হয় রেজন আপা আপনি কি মনে করেন যে আমাদের যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান তার বিদেশে যাওয়া আটকানো উচিত ছিল তিনি সহজে বিদেশে যেতে পারছেন তাতে কোনো আইনের ব্যত্যয় ঘটেছে বা এমন কোনো আইন নেই যেহেতু সরকার পক্ষ থেকে বলা হয়েছে তার বিরুদ্ধে এরকম মামলা নেই যে তাকে আটকে রাখা যাবে বা এই ব্যাপারে আপনার মন্তব্য আসলে আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাইবো রেজন আপা আপনাকে দিয়ে শুরু করি তারপর আমরা বেরিসা পাটোয়ার একই বিষয়ে শুনবো জি ধন্যবাদ তথ্য প্রতিমন্ত্রী যিনি ছিলেন যার চাকরিটা চলে গেল তার একটা রাজনৈতিক বিচার আমরা হতে দেখলাম তার কোনো আইনি বিচার কিন্তু আমরা হতে দেখলাম না তিনি যে ধরনের ভাষা প্রয়োগ করেছেন দেশের বেশ কয়েকটা আইনে প্যানেল কোড নারী অধিকার নিয়ে যে সমস্ত আইন আছে সবগুলোর আলোক এগুলোর বিরুদ্ধে এই কথাগুলো মামলা হতে পারে তার বিরুদ্ধে মামলা হয়নি মানে কি আমরা কোনো কোনো ক্ষেত্রে দেখি কেউ একটা কথা বললেই বিভিন্ন জেলায় একসাথে চৌষট্টিটা মামলা হয়ে যায় এখানে তার বিরুদ্ধে মামলা হলো না মামলা করার দায়িত্ব যা সে মামলা করনি তাই মামলা হয়নি তাকে এভাবে দেশ ছেড়ে চলে যেতে দেওয়ার মানেটা হলো কি জানেন সে যে কালচার অফ ইম্পিউনিটি এনজয় করলো এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল যে সে আইনি কোনো বিচারের মুখোমুখি পড়লো না তিনি যে সমস্ত কথাবার্তা বলেছিলেন সেগুলো কেবলমাত্র যে রাজনৈতিক সামাজিক শিষ্টাচার বহির্ভূত তা না সেগুলো কিন্তু অপরাধমূলক এখানেই রাষ্ট্রের ডিজিটাল সিকিউরিটি এক প্রয়োগের কথা রাষ্ট্র বা সরকার সেখানে ডিজিটাল সিকিউরিটি এক প্রয়োগ না করে কে উন্নয়নের রাষ্ট্রের উন্নয়নের সমালোচনা করলে সেখানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ করে এটা তো একেবারেই গ্রহণযোগ্য না তার তার যে সমস্ত বক্তব্য সেগুলো অবশ্যই অপরাধের মধ্যে পড়ে তার বিরুদ্ধে রাষ্ট্রেরই উচিত ছিল আইনি উদ্যোগ গ্রহণ করা এবং তাকে এইভাবে দেশ ছেড়ে যেতে দেওয়ার দৃষ্টান্ত স্থাপন করা আসলে একটা খারাপ দৃষ্টান্ত হয়ে রইল মানুষের মধ্যে যে একটা স্বস্তি এসছিল তার মন্ত্রিত্ব চলে যাওয়াতে তার চলে যাওয়ার কারণে কিন্তু মানুষ আবার হতাশ হয়ে পড়ল আপা একটু ছোট্ট করে কি জানতে চাইতে পারি যে আপনি তো একজন অধিকার কর্মী মানুষের অধিকার নিয়ে কাজ করেন এবং পরিবেশ নিয়ে কাজ করেন আপনি কি মামলা করতে পারতেন তার এগেনস্টে তার এই বক্তব্যের এগেনস্টে বা যারা এই দেশে অধিকার কর্মী আছেন তাদের কি উচিত ছিল যে একজন প্রতিমন্ত্রী বা একজন সরকারের সংসদ সদস্য তার বিরুদ্ধে কোনো মামলার উদ্যোগ নেওয়া তার বিষয়ে দুটি মামলা হয়েছে আমরা মামলা করতে পারতাম কিন্তু সরকারের তথ্য প্রতিমন্ত্রী দায়িত্বে যিনি আছেন এখনকার ডিজিটাল সিকিউরিটি আইনের যুগে তার বিরুদ্ধে মামলা করার কয়জন নাগরিক সাহস রাখবে আপনি বলেন আমাকে তার বিরুদ্ধে মামলা করার প্রাথমিক দায়িত্ব আমি বলবো যে রাষ্ট্রেরই ছিল সরকারেরই ছিল আমরা অবশ্যই পারতাম কিন্তু এখন বাংলাদেশেও যদি আপনি দেখেন যে হিউম্যান রাইটস ডিফেন্ডারদের রিপোর্ট কিন্তু বাংলাদেশে একেবারেই ভালো আসছে না দেখা যাবে তার বিরুদ্ধে মামলা করতে গিয়ে আপনার যেগুলো ভালো কাজ সেগুলো দিল সব আটকে তার তো বিচার হলোই না উল্টা শুট দ্য মেসেঞ্জারে পরে আমরা যারা মামলা করতাম আমাদেরই বারোটা বেজে যেত আমি একটু বেশি সায়মাতার পাটরের কাছে আসতে চাই যার ভিত্তিতে আসলে জনমত কতদিন ধরে তৈরি হচ্ছে তার একটা প্রধান নিয়ামক হয়ে দাঁড়িয়েছে এখন কল রেকর্ড ফাঁস বা অডিও রেকর্ড বিষয়টা কিভাবে দেখেন যে বাংলাদেশের মতো একটা দেশে একজন নাগরিক আরেকজন নাগরিকের সঙ্গে কথা বলছেন সেই ক্ষেত্রে সেইটা রাষ্ট্রের কাছে বা কারো কাছে থেকে যাচ্ছে যে এটা কখনো কখনো সেটা আবার সারফেসে আসছে সেইটা কিরকম আপনারা কিরকম মনে করেন মানে আপনারা কি এর জন্য প্রাউড যে মানে আপনারা যে দেশের জন্য আইন বানাচ্ছেন সেই দেশে এরকম একটা বিষয় থাকছে জি এটা অসম্ভব ন্যাকার জন্য একটা প্র্যাকটিস আমি প্রথম থেকে এটা সম্পূর্ণ বিরোধিতা করেছিলাম যতগুলো জায়গায় ফোরামে পেয়েছি এটা আওয়ামী লীগের করা একটা ফুটপ্রিন্ট আওয়ামী লীগের একটা ট্র্যাপ আওয়ামী লীগের লোকজনে এই ট্র্যাপে বেশি পড়ে যাচ্ছে ইদানিং দেখা যাচ্ছে দেখুন আপনি কোন দেশে বাস করছি আমি স্বাধীন দেশে বাস করছি আমি কোন কলোনিতে বাস করছি না আমি কোন পরাধীন দেশে বাস করছি না আমি কোন যুদ্ধ অবস্থায়ও নাই যে আমাকে ট্র্যাক করতে হবে হ্যাঁ রাষ্ট্রীয় প্রয়োজনে আমার বিরুদ্ধে কিছু এভিডেন্স ফাইল থাকতে পারে সেটা ফলো আপ হতে পারে কিন্তু আমি টাইম টু টাইম এগুলো ছেড়ে দেব লিক করে দিব মানুষকে হ্যারাজ করার জন্য এবং অ্যান অ্যাক্ট অফ ইনজাস্টিস ইস থ্রেড টু জাস্টিস এনি হোয়ার ইন দ্য ওয়ার্ল্ড আপনার এই জিনিসটার জন্য আজকে সংঘ সদস্য হচ্ছে কালকে সচিব হবে পরশুদিন জাস্টিস হবে এরপরে সাংবাদিক হবে এনিবডি যার সাথে কোনো মিসম্যাচ হবে কোনো বিষয়ে দেখা যাবে পার্সোনাল ইন্টারেস্টে এই ধরনের ফোন লিক হবে এটাতে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে কোনো জড়িত কিছু না এবং এটার সাথে রাষ্ট্রীয় স্বার্থ জড়িত না এই বিষয়ে সরকারের ইমিডিয়েটলি এই বিষয়টা সকলের ক্ষেত্রে যেমন সাদেক হোসেন খোকার ফোন ফাঁস হয়েছিল আমি তখনও বলেছিলাম আপনার টক শুধু ঠিক হচ্ছে না ইভেন খালেদা জি এবং শেখ হাসিনার যে কনভার্সেশন ছিল তেরো সালের দিকে আপনার টক শুধু বলেছিলাম এটা রেকর্ড হলো কিভাবে এটা ফাঁস হলো কিভাবে তদন্ত হওয়া উচিত এই এখন ধারণ করে দেখা যাবে অনেক মানুষ কি নিয়ন্ত্রণের চেষ্টা করা হবে যারা নিয়ন্ত্রণ উঠবে তাদেরকে হয়তোবা জি কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন বেশি সাধারণ মানুষ কিন্তু এটাকে স্বাগত জানাচ্ছেন কারণ আমি দেখেছি জাইমা রহমানকে নিয়ে ডক্টর মুরাদ এতগুলি কথা বলার পরও সাধারণ মানুষ যত না তার বিরুদ্ধে গিয়েছে গিয়েছে তার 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 চেয়ে অনেক বেশি বেশি বিরুদ্ধে পরবর্তী যেটি যেটি আসলে মানে তিনি প্রকাশ্যে বলেছেন থেকে মানুষ দুঃখ পেয়েছেন বা মানুষ বলেছেন হচ্ছে তার একটি ব্যক্তিগত ফোনালাপের আহ ফাঁস হওয়ার ক্ষেত্রে তো এটিকে তো আসলে জনগণ গ্রহণ করতেছে অস্ত্র হিসেবে বা জনগণের ভালো লাগতেছে ব্যাপারটা আমরা তো একটা গণতান্ত্রিক দেশে বাস করি এই তুষ্টিটা তো ডেমোক্রেসি হ্যাজ বিন হাইজ্যাক বাই চিপ পপুলিজম অল ওভার দ্য ওয়ার্ল্ড এটা তাই হচ্ছে দেখুন আমরা সঠিকভাবে গণতন্ত্র চর্চা করতে পারি নেই সঠিকভাবে মিডিয়ার চর্চা করতে পারি নেই আমরা যেমন পথভ্রষ্ট হয়েছি আমাদের জনগণ অনেকাংশেই পথভ্রষ্ট হয়েছে তারপরও শেষ পর্যন্ত পাবলিক পারসেপশনের ভ্যালুটা দিতেই হবে দিস ইস ডেমোক্রেসি আমি মনে করি অনেক ক্ষেত্রেই আমরা জনগণ আমরা সহ আমাদের সকলকে সহই আমরাও ভুল পথে যাই

ইনস্টিটিউশন থাকে জুডিশিয়ারি স্ট্রং থাকে জনগণ জানবে যে প্রত্যেকটি অন্যায়ের সঠিক সময়ে সঠিক বিচার হবে তখন জনগণ এই সস্তা রগরগের বিষয়ে উৎসাহিত হয়ে হাততালি দিবে না উৎসাহিত হয়ে আনন্দিত হবে না জনগণকে এই বিনোদন দেওয়ার প্রয়োজন হবে না আহ বেশি পাঠকের আপনাকে ধন্যবাদ